ফুটন্ত জলের মধ্যে টমেটো দিয়ে যে বন্ধুরা এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি ফুটন্ত জলের মধ্যে টমেটো দিয়ে তো একটা দুর্দান্ত রেসিপি বানাবো। তো বন্ধুরা, এখন তো বাজারে টমেটো খুবই সস্তা, তো আপনারা আমার মতো করে টমেটো দিয়ে এই রেসিপিটা বানিয়ে সারা বছর কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকের আমি টমেটো রেসিপির জন্য এখানে দু কেজি টমেটো নিয়ে নিয়েছি। আর এই টমেটোগুলো তো আমি আগের থেকে কিন্তু খুব ভালো করে ধুয়ে এনে রেখেছি। আর এখন আমি এই টমেটোগুলো কেটে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপির জন্য তো একটু এরকম পাকা পাকা টমেটো লাগবে, তো আমি একদম যে লাল পাকা টমেটো হয় সেই টমেটো কিন্তু নিয়ে নিয়েছি। তো টমেটোগুলো আমি এইরকম চার টুকরো করে কেটে নিচ্ছি। আর এই সমস্ত টমেটোগুলো এখন আমি কেটে নেব। তো দেখুন, এই সমস্ত টমেটোগুলো তো আমি এরকম চার টুকরো করে কেটে নিয়েছি। আর এবারে এখন আমি উনুনটা জেলে দেব। তো প্রথমে আমি কড়াতে দিয়ে দেব জল। তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিলেই হবে। আর এখন আমি জলটা ভালো করে গরম করে নেব। তো জল গরম হয়ে গিয়েছে। আর এখন আমি এই কেটে নেওয়া টমেটোগুলো জলের মধ্যে দিয়ে দেব। আর এখন আমি ঢাকা দিয়ে টমেটোগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো এবারে ঢাকা খুলে দেখে নেব টমেটোটা সিদ্ধ হলো কিনা। তো বন্ধুরা, টমেটো সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো দেখুন, টমেটোটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, আর টমেটো থেকেও কিন্তু জল বার হয়েছে দেখুন। আর এবারে আমি একটা হাতা নিয়ে আর টমেটোগুলো এইভাবে একটু ঘেঁটে দেব। তো হাতা দিয়ে টমেটোটা কিন্তু খুব ভালোভাবে আমি ঘেঁটে দিয়েছি। আর এটা এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি এখানে একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। আর এই টমেটোর পেস্টটা এখন আমি এই ছাঁকনির মধ্যে নিয়ে নেব। তো এটা কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে।
আর হাতার পিছন দিয়ে এইভাবে করে কিন্তু এই টমেটো পেস্টটা খুব সুন্দর করে আমি ছেঁকে নেব। আর এই ছিবড়েগুলো তো ফেলে দেব। তো আবার আমি অল্প করে এইভাবে নিয়ে নিচ্ছি। আর একইভাবে সমস্ত টমেটোর পেস্টটা আমি ছেঁকে নেব। তো দেখুন সমস্ত টমেটোর পেস্টটা কিন্তু আমি এইভাবে খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি। আর দানা ছিবড়েগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর দেখুন এইভাবে টমেটো সসটা কিন্তু ছেঁকে নিয়েছি। তো আবারও আমি এই টমেটো পেস্টটা কড়াতে দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের আমি ফুটন্ত জলের মধ্যে টমেটো দিয়ে তো tomato sauce বানাচ্ছি। আর বন্ধুরা, এই শীতকালে তো টমেটো কিন্তু খুবই সস্তা, তো আপনারা আমার মতো করে এইভাবে সস কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে আর দোকান থেকে কিন্তু সস কিনে খাবার কোনো প্রয়োজনই হবে না। তো সস কিন্তু বিভিন্ন খাবারের সাথে আমরা খাই, যেমন চাউমিন, রোল, বিভিন্ন পকোড়ার সাথে কিন্তু সস লাগে। আর তো আপনারা কিন্তু বাড়িতে এইভাবে কোনো রকম কেমিক্যাল ছাড়াই খুব সহজেই বানিয়ে রাখতে পারবেন। আর এই সসটা আপনারা ফ্রিজেও রাখতে পারেন। আর আপনাদের যাদের বাড়িতে ফ্রিজ নেই তারা ফ্রিজ ছাড়া কিভাবে রাখবেন সেটাও আমি কিন্তু আপনাদের বলে দেব। আর এখন আমি এই সসটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন এই টমেটো সসটা কিন্তু একটু ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। তবে কিন্তু চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, তো আপনারা গোটা চিনি দিতে পারেন। তো এখানে কিন্তু তিনশো গ্রাম চিনি আছে। তো দু কেজি টমেটোর জন্য তিনশো চিনি দিতে হবে। এবার মিষ্টিটা অবশ্যই আপনারা আমাদের স্বাদ মতনই দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন সেইভাবে দেবেন। দিয়ে দেবো এক চামচ লবণ। আর একটু কালারের জন্য আমি এখানে দিয়ে দেবো এক চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো আবার আমি সমস্ত কিছু একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন এটা কিন্তু এখন অনেকটাই পাতলা আছে, তো একটু ফুটিয়ে কিন্তু ঘন করে নিতে হবে। তো সসটা কিন্তু আরো একটু ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো তেঁতুল। তো এখানে একটু পাকা তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা হাত দিয়ে ভালো করে কষলে নিয়ে আর জলটা দিয়ে দেব।
তো ছিবড়েগুলো তো হাত দিয়ে কিন্তু এইভাবে তুলে নেব। ছিবড়েগুলো কিন্তু ভালো করে আমি হাত দিয়ে এইভাবে তুলে নিয়েছি। আর এবারে এটা আমি এখন সসের মধ্যে দিয়ে দেব। আর এবারে সবশেষে আমি দিয়ে দেব ভিনেগার। তো এখানে আমি দু চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। তো আবারও কিন্তু একটু আমি ফুটিয়ে নেব। তো টমেটো সসটা একটু ফুটিয়ে আমি ঘন করে নিয়েছি। আর দেখুন ঠিক এইরকম কিন্তু ঘন করে নিতে হবে। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আর কালারটা কি দারুণ হয়েছে দেখুন। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই টমেটো সসটা। আর এখন আমি এটা নামিয়ে নেব। তো এই সসটা ঠান্ডা হয়ে গেলে তো অনেকটাই কিন্তু আরো ঘন হয়ে যাবে। আর দেখলেনই তো বন্ধুরা, আজকে আমি বাড়িতেই কত সহজে টমেটো দিয়ে আর tomato sauce বানিয়ে ফেললাম। তো আপনারা কিন্তু আমার মতো করে এইভাবে বাড়িতে tomato sauce বানিয়ে রাখতে পারেন। আর হ্যাঁ, আপনাদের বলেছিলাম না যে ফ্রিজ ছাড়াও কিন্তু এটা আপনারা অনেকদিন সংরক্ষণ করতে পারবেন। সেক্ষেত্রে কি করতে হবে, যে বাজারে যে টমেটো সসের প্যাকেট পাওয়া যায়, ওই প্যাকেট দুটোকে তিনটে নিয়ে এর সাথে মিশিয়ে দেবেন, দিলে কিন্তু এটা অনেকদিন ভালো থাকবে। আর বাজার থেকে যে সসটা আমরা কিনে খাই ওর মধ্যে কিন্তু প্রিজারভেটিভ দেওয়া থাকে, সেই জন্য ওই সসটা অনেকদিন ভালো থাকে। তবে বাড়িতে এইভাবে তৈরি করে তো আপনারা নর্মাল এমনি তিন মাস রেখে দিতে পারেন। আর বেশি দিন রাখতে হলে তো আপনারা ওরকম সসের প্যাকেট একটু এর সাথে মিশিয়ে দেবেন, আর নইলে ফ্রিজে রাখবেন তো অনেকদিন ভালো থাকবে। আর এই সসটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা কাঁচের জারের মধ্যে ভরে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এটা ঠান্ডা হয়ে গেলে তো আর একটু কিন্তু ঘন হয়ে যাবে। তো বাজারে যে সস আমরা কিনে খাই তো এতে কিন্তু একটু ঘন থাকে, তো এটা ঠান্ডা হলে কিন্তু এটা অবশ্যই ঘন হয়ে যাবে। আর এইভাবে আপনারা একবার tomato sauce তৈরি করে তো সারা বছর কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর আজকের আমার এই টমেটো সসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।